ইব্রাহিম ট্রায়োরে জন্মগ্রহণ করেন 1988 সালে। বিশ্ববিদ্যালয়ে পড়ার পর তিনি যোগ দেন বুরকিনা ফাসোর সেনাবাহিনীতে। সাহসী ও স্ট্রেট ফরওয়ার্ড স্বভাবের কারণে দ্রুত পরিচিত হয়ে ওঠেন। 2018 সালে মালির অপারেশন বারখানে মিশনে অংশগ্রহণ করেন, যেখানে তিনি পশ্চিমা সামরিক হস্তক্ষেপ নিয়ে নিজের সন্দেহ প্রকাশ করেন। 2022 সালের সেপ্টেম্বরে নিরাপত্তা ব্যর্থতার কারণে দেশের প্রেসিডেন্টকে হটিয়ে ক্ষমতায় আসেন ট্রায়োরে। তিনি বলেছিলেন, দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করাই হবে তার প্রথম অগ্রাধিকার। ট্রায়োরে পশ্চিমা শক্তির প্রভাব কমিয়ে রাশিয়া ও আফ্রিকান ঐক্যের পক্ষে দাঁড়ান। ট্রায়োরে নিজেকে দেখান থমাস সাঙ্কারার উত্তরসূরি হিসেবে। তিনি ছিলেন বুরকিনা ফাসোর চে গাভারা। তিনি বলেন, আমরা আফ্রিকান, আমাদের ভবিষ্যৎ আমাদেরই তৈরি করতে হবে। যদি অনেকেই তার বিপ্লবী অবস্থানকে সাধুবাদ জানায়, সমালোচকরা বলেন তার সরকার গণতান্ত্রিক নয় এবং তিনি সেনা শাসন কায়েম করছেন। ইব্রাহিম ট্রায়োরে শুধু বুরকিনা ফাসোর নয়, বরং গোটা আফ্রিকায় এক নতুন তরঙ্গ তুলেছেন। তিনি কি সত্যি আফ্রিকান নতুন বিপ্লবী নেতা, নাকি আরেকজন সেনা শাসক মাত্র, সময় বলে দেবে। তবে একটা কথা নিশ্চিত, আফ্রিকার রাজনীতিতে ক্যাপ্টেন ট্রায়োরে এখন এক অপ্রতিরোধ্য নাম। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।